সফলকারী জনাব মামুন মোল্লা। জনাব মামুন মোল্লা ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে বলার আছে।
অনেক দিনের আমাদের এই চাওয়া পাওয়া, যেই মাদক ব্যবসায়ী আমরা ওপেন দেখতাছি বাজারের মধ্যে মাদক বিক্রি করে। আমাদের যে নেতাকর্মী আছে, বড় বড় নেতাকর্মী যারা আছে, কেউ কিছু করে না। প্রত্যেকটা দোকানের সামনে মাদক বিক্রি করে, দোকানদার সবাই দেখে, আসে না। আমরা ছোট সমাজ, যুব সমাজের প্রত্যেকটা ছোট ছোট পোলাপান নিয়ে, এরকম ছোট ছোট পোলাপান নিয়ে এই মাদকের বিরুদ্ধে আন্দোলন করছি।
ঠিক।
করবো। তবে আমাদের এই শিলমান্দির মধ্যে যদি কেউ মাদক গোপনে বিক্রি করে, গোপনে বিক্রি করে, আমরা ধরতে পারলে ডাইরেক্ট প্রশাসনের কাছে তুলে দিব।
ঠিক।
আগে মারিব।
আমাদের সেনাবাহিনী আমাদেরকে হুকুম করছে যে যেন পাবি ডাইরেক্ট বাইরাবি,
ঠিক।
ঠিক।
আর্মিরা যাইবো।
ঠিক।
সমাজের মধ্যে ওপেন বিক্রি করে কোনো মানুষ আসে না সমাজের মধ্যে। আমাদের বাচ্চা তারা সবাই সহ্য করতেছে। মসজিদের মধ্যে ডাইরেক্ট বলা হয়েছে, সবাই বলে এটা প্রশাসনের কাজ, কিন্তু আমাদের এই যুব সমাজ নষ্ট হয়ে যাইতেছে গা। এর জন্য দায়ী কারা? তো সমাজের সবাই
দায়ী ইসমাইলে, দায়ী ইসমাইলে।
আমরা সবাই একজোট হয়ে এই মাদক প্রতিরোধ করবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইসমাইলে।
আমরা সবাই একসাথে মাদকের প্রতিরোধ করবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মুহূর্তে আপনার সামনে।